বন্ধুরা, আজকে আমি পটল পোস্ত করব। তো এর জন্য নিয়েছি আমি পটল। এই দেখুন, আর পটলগুলো আমি কেটে নিয়েছি, এইভাবে খোলা ছাড়িয়ে নিয়েছি আর দুই মুখটা চিরিয়ে নিয়েছি। এই দেখুন, পটলের দুই সাইড চিড়ে নিয়েছি। আর এই পটলের মধ্যে একটু লবণ মাখিয়ে নেব, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি আধা ঘন্টা রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে সব পটলগুলো হলুদ, সর্ষের তেল আর লবণ মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আধা ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পরে আসছি। দেখুন বন্ধুরা, পটল পোস্তর জন্য আমি কি কি মশলা নিয়েছি সেটাও দেখিয়ে দেবো। এখানে নিয়েছি দুরকম সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, আর নিয়েছি এখানে পোস্ত, কাঁচা লঙ্কা, আর নিয়েছি হলুদ, লবণ, আর নিয়েছি এখানে কালো জিরে, আর নিয়েছি সর্ষের তেল। তো পোস্ত আর সর্ষেগুলো আমি বেটে নেব। এবার জল দিয়ে ভিজিয়ে দেবো সর্ষে, আর পোস্তটাও ভিজিয়ে দিলাম। একটু ভালো করে ভিজিয়ে দিই। আর পোস্তটাও আমি এইভাবে জলের মধ্যে নেড়ে চেড়ে ভিজিয়ে দিলাম। 10 মিনিট ভেজানো থাকবে। চলে এলাম বন্ধুরা রান্নাঘরে, কড়া চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কড়ায় সর্ষের তেল। তেলটা গরম হোক।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার এই যে মেখে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম পটল। সব পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো একটু ভাজা হোক। এবার একটু উল্টে দেবো। আর এই রান্নাটা খুব সহজ রান্না বন্ধুরা। পটলগুলো সব উল্টে দিলাম এক এক করে। আর একটু ভাজা হবে, একটু চাপা দিয়ে দেবো। দেখি পটল কতটা ভাজা হলো। এই দেখুন বন্ধুরা, পটলগুলো এরকম ভাজা হয়েছে। এবার আমি পটলগুলো তুলে নেব। পটলগুলো খুব বেশি ভাজা হবে না। তুলে নিলাম সব পটল। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নে নিয়েছি কালো জিরে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হোক। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
আর একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। দিয়ে দিলাম পোস্ত বাটা। দিয়ে দেবো লবণ। দিয়ে দিলাম লবণ। একটু আঁচটা জোরে দিয়ে দেবো। এবার ভেজে রাখা পটলগুলোও দিয়ে দেবো। আর পটলের সঙ্গে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, এইভাবে কষিয়ে নিতে হবে পটলের সাথে পোস্ত আর সর্ষে বাটা দিয়ে। এবার দিয়ে দেবো জল। দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর আর একটু ফুটবে। একটু আঁচটা জোরে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আর একটু ফুটবে। এবার একটু চাপা দিয়ে দেবো। দেখি, এই দেখুন বন্ধুরা, এরকম হয়েছে পটল পোস্ত। এবার একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা একটু অল্পই দেবো। তো বন্ধুরা, আপনারা চাইলে মিষ্টি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আর একটু ফুটবে।
ঢাকা খুলে দেখে নেব কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন পটল পোস্ত হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন পটল পোস্ত, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।